শয়তান তো এই কয়েক মাস ছুটিত, মানে অর্থাৎ এই রমজান মাসে শয়তান ছুটিত আছে, কিছু কিছু ব্যবসায়ীদের দায়িত্ব দিতে গেছে।
আমি কি তোমাকে তিন মাইরে ধরে নেবো টাকা?
চাচার বাড়ি গনে বারে। আসসালামু আলাইকুম, welcome to my new blog. বরাবর চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে যাব ঝাঁজর বাজারে। মনে হয় সকাল সকালই হয়ে গেল বাজারে, না?
না, 4টে হবে।
4টে বেজে গেছে।
4টে আছে মধ্যে।
এর সাথে নাজমুল আছে, নাজমুল বাজার করার জন্য সঙ্গী পাইতেছে না, এজন্য এই যে আমাকে ধরে নিয়ে এসলো। এই যে বাঁশের হাট, সব সেলা বাঁশ ইডিয়া। এ স্যার বাঁশ আপনি দোকান দিয়েছেন এই বাসার? হ্যাঁ। তো মাশাআল্লাহ এখন আর নৌকা পারাপার নাই, নৌকা আসলে পানি শুকিয়ে যাওয়ার কারণে নৌকা উঠায় ফেলছে, নৌকা ডুবে দিছে এই যে পানির মধ্যে নৌকা। এখন আমরা চড়াটার উপর দিয়েই পার হচ্ছি। নদীর পানি একদম শুকিয়ে গেছে। একদম পরিষ্কার পানি, হ্যাঁ ঘোলা পানি না, একদম পরিষ্কার চড়াট। তো এখন এর আগে ছিল ওই পাশে এরকম কাঁকড়ি, এখন আবার ওই পাশে চর পড়ছে, এই পাশে আবার ভাঙন ধরছে, হয়তো পানি আসার সঙ্গে এই পাশটাও ভেঙে যাবে। এ কি মাছ? মাছ নাই? আরে কি হলো চরাটের অবস্থা দেখো, এই চরাটে উঠতে টেকা তোলে।
এই মুখে পানি নেই।
অবশ্য এখন নদী পার হতে অত সময় লাগে না, কারণ নদী অনেকটাই শুকিয়ে গেছে।
এখন গোরান বল।
হ্যাঁ, এই পাশে ছিল দও, না না, আর এই পাশেই হয়ে গেছে এখন শুকনা। আর ওই পাশে নদীর পূর্ব পাশে হয়ে গেছে লোকা তো।
এটা তো আজব কাহিনী।
হ্যাঁ দেখো না একদম
সবাই প্রতি বারে বারে দেখি পানি এমুরা, এবার পানি অমুরা।
ওই কাঁকড়ি ভেঙে যাবে এখন না চাচা, ওই ভাঙান ধরছে ওই পার। আর এই পার দেখো গেছে এক তার তলিত গেছে
পানি এমুরে থাকছে, কিন্তু এমুরা আর নাই।
না, এই যে ব্লক দেওয়ার কারণে এই পাশে চর পড়ে গেছে।
কিনে গেছিলা বাগন
তো চলে আসছি। বাগুন কত কেজি? 10 পোকা আলা 10 টাকা কেজি। চলে আসছি আমরা ঝাঁজর, ওই পার থেকে আসলাম। এই যে বাজার। এই যারা কি কি কিনবে?
500 টাকা, 150 টাকা কেজি।
পাঙ্গাস 150 টাকা কেজি।
এই যারা বাজার করি, বাজার করি আসলে কাঁচা বাজার। এ জানালে বিসি এলাকা কয়টা কেজি? সামনে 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 রোজা দেখছো তাই না? হ্যাঁ, আসলে শয়তান তো এই কয়েক মাস ছুটিত, মানে অর্থাৎ এই রমজান মাসে শয়তান ছুটিত আছে, কিছু কিছু ব্যবসায়ীদের দায়িত্ব দিতে গেছে আসলে। এ দাঁড়া, মুরগি কত করে? আমার বাড়িতে আলু আছে, পেঁয়াজও আছে, কি নেই আমি। বেগুন কত করে? বেগুন ভালো কে জানি এত বড় কে? বেগুন অনেক বড় হয়ে গেছে, টাইট হোক সেই। কাকা আমাকে হাফ করলা কত করে? 20 টাকা পোয়া। আমাকে 250 দেন তো, 250 করলা দিবেন। আর কি নেবো, কাঁচাও আছে আমার বাড়িতে। কোন 250 করলা। গাজর দেন তো, হাফ কেজি গাজর দেন।
রসুন শুকনোটা 60 টাকা পোয়া, এটা নিলে 35।
ওটা কাঁচা, তাহলে শুকনো রইদ অনেক বা। এটা দেন 60 টাকা। কি করলেন? 60 টাকা পোয়া দেন, এক পোয়া দেন। আমার ইয়ে মরিচের গুঁড়া, মরিচ আছে বারে, এই ভাঙানের আলসিতে এখন ভাঙিয়ে দেয় কনে।
ফেরপুর জানো তার চুরি করে মেলালাম, ওই যে করে পাল্টে দেয়, আমি নিজের করি, খুব কঠিন। লবণ আরেক কেজি না।
মরিচ আলা না দিলেই না, অল্প করে দেন তো, 50 গ্রাম দেন তো।
100 দিই।
না অত না, আমি আবার ভেঙে নিয়ে আসবানি। শুকিয়ে সব কিছু থিয়ে দিছি বারে, খালি নিয়ে আসার ভেঙে নিয়ে আসার আলসি। সব মিলে কয় কয় গ্রাম ওখানে?
মানে হচ্ছে আপনার হলো 35 গ্রাম, 20 টাকা আর হলো জিরা, আর হলো 10 টাকা 30 টাকা হলো মশলা।
কলা নিয়ে আসি আগে, কলা। এ জানা কলা কত করে?
60 টাকা। তাহলে অন্য কলা কিনছি 200 খবর কিনছি 70,000, তারপরে কিন্তু 2.5 লাখ টাকার কলা কিনছেন 4 লাখ টাকা বেচছেন। এবারে কলা কিনে মানে টেনশনে বেঁচেছে।
কাম করছেন 4 লাখ টাকা বেচছেন।
চারজন মানুষ বেচছি কলা, একজন নয় চারজন, তাই সারা জানা।
60 টাকা করে বলা।
60 টাকা। আমি ওদের মাস রাতের 12টার আগে শুতে পারিনি, কলা সিরিয়াল করতে গেছে রাতের 12টা পর্যন্ত।
টমেটো নেবো এখন। যে বাগুন নিচ্ছ তুমি, হায় রে বাগুন নেবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 টাকা কেজি টমেটো। হ্যাঁ,
আমি কি তোমাকে তিন মাইরা ধরে নেবো টাকা?
চাচার বাড়ি কনে বারে?
আমার বাড়ি বাবা মাগরের তাই।
ও, কাঁচা বাজার শেষ, এখন যাবো মাছ কিনবে মাছের বাজারে। চলে আসলাম মাছ হাটে। আসলে মাছ দেখে তো মাছ পাওয়া যায় কিনা। হ্যাঁ, মাছ তো আজকে কেমন পাঙ্গাস নাই, বড় পাঙ্গাস নাই। এ ভাই, ডিম আলাল্লা মাছ কি কি মাছ নেবে না? হ্যাঁ,
ছোট বান্ডাল কত করিলা? তেলাপিয়া। এই আরে।
মাশাল্লাহ, হ্যাঁ, আমার বাজার করা শেষ, ইয়ারও বাজার করা হয়ে গেছে। আসলে এই দেখতে পাচ্ছেন 500 টাকার বাজার করলাম আজকে আমি, অনেক টাকার বাজার করলাম। আসলে যিনি রমজান উপলক্ষে সব কিছুর দাম একটু একটু হলেও চড়া আছে, কোনো কিছুর দাম কমতে নাই। এখন আসলে শিখে যাবো, এই যে নদীর মধ্যে এখন চড়াটের উপর দিয়ে আমরা পার হবো। মাশাল্লাহ, বিদায় ঝাঁজর বাজার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আসসালামু আলাইকুম।